বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনি হয়তো ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই, সেজন্য ইউটিউব ছেড়ে দিবেন ভাবছেন। বন্ধুরা, এই সিদ্ধান্তটা আপনার জন্য কতটা যৌক্তিক, কতটা ভালো, এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। বন্ধুরা, আপনি হয়তো হতাশ হয়ে ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিচ্ছেন, ভিডিও আর বানাবেন না, আপনি ইউটিউবিং করবেন না, আপনার ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই, চ্যানেলটাকে মনিটাইজ করতে পারছেন না, ইউটিউব থেকে ইনকাম করতে পারছেন না। বন্ধুরা, এই প্রবলেমটি কিন্তু আমার সাথে হয়েছিল। ভিউজ ডাউনের প্রবলেম, সাবস্ক্রাইবার ডাউনের প্রবলেম, সাবস্ক্রাইব নেই, ভিউজ নেই। যখন চ্যানেল নতুন খুলেছিলাম, ইউটিউবে যখন নতুন আসি দুই হাজার ষোলো সালের দিকে, এই প্রবলেমটা কিন্তু ফেস আমাকেও কিন্তু করতে হয়েছিল। আজকে আপনার সাথে কথা বলছি আমার এই চ্যানেলগুলো গ্রো করার কারণে। চারটা চ্যানেল গ্রো করার পর মনিটাইজ করি, কিন্তু প্রথম দিনে প্রথম দিকে যখন ইউটিউবে নতুনভাবে শুরু করি তখন কিন্তু আমার কাছে এই বিষয়গুলো অতটা অতটা অনুকূলে ছিল না, অনেক প্রতিকূলে ছিল। কারণ দেখুন, সাবস্ক্রাইবার ইনক্রিজ হতো না। আমি প্রায় ষাট সত্তরটা ভিডিও আপলোড করার পরও দেখলাম যে আমার কোনো একটা ভিডিওর মধ্যে একশো ভিউজ আসে না। তখন স্বাভাবিকভাবে কিন্তু আমার ভিডিও আপলোড করার যে মন মানসিকতা সেটা কিন্তু কমে যায়। ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। অনেকবার আমি ইউটিউব প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছিলাম, পরবর্তীতে আবার চলে আসি। তো কেন আসি, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য কিন্তু মোটিভেশন হিসেবে কাজ করবে। যারা ইউটিউবিং করা ছেড়ে দিবেন ভাবছেন, ভিউজ নেই, সাবস্ক্রাইবার নেই, তাদের কিন্তু এই প্রবলেমগুলোর কিন্তু একদিন সমাধান হবে। কিন্তু সেই জন্য আপনাকে কি করতে হবে সেটা কিন্তু আজকের এই ভিডিওতে বলবো। আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. দেখুন, আপনি যদি ইউটিউবিং করা ছেড়ে দেন, ভিডিও বানানো বন্ধ করে দেন, আরেকজন ইউটিউবার কিন্তু আপনার জায়গাটা দখল করে নেবে, আপনার জন্য বসে থাকবে না। আমি যদি আজকে ভিডিও বানানো বন্ধ করে দিই, আমার ক্যাটাগরিতে যারা ভিডিও বানায়, YouTube tips and tricks related যারা ভিডিও তৈরি করে, তারা কিন্তু আমার জন্য বসে থাকবে না, তারা কিন্তু ঠিকই প্রতিদিন ভিডিও আপলোড করে যাচ্ছে। এই যে আমি লাস্ট দশ দিনের মধ্যে আমি কিন্তু রেগুলার ভিডিও আপলোড কম করেছিলাম, চ্যানেলের মধ্যে অ্যাক্টিভ কম ছিলাম, কিন্তু আমার যারা কম্পিটিটর রয়েছে, আমার সেম ক্যাটাগরিতে যারা ভিডিও তৈরি করে, তারা কিন্তু একটা দিনও গ্যাপ দেয় নাই, তারা কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করেছিল। কেউ জিজ্ঞাসা করেনি যে আপনি কেন ভিডিও আপলোড করছেন না। পৃথিবীটা হচ্ছে এরকম, আপনার খারাপ সময় কেউ আপনার পাশে থাকবে না। সেজন্য আপনার সিদ্ধান্ত কিন্তু আপনাকে নিতে হবে। আপনি ভিডিও আপলোড করা বন্ধ করে দেন, আপনার চ্যানেলটা ডাউন হবে, আপনার ইনকাম বন্ধ হবে, আপনার চ্যানেলটা গ্রো করবে না। এতে কারো কিচ্ছু যায় আসে না, ইউটিউবের কিচ্ছু যায় আসে না। আপনার মতো কোটি জন মানুষ যদি ইউটিউবিং করা ছেড়ে দেয়, ইউটিউবের কিচ্ছু যায় আসে না। দর্শকরা হয়তো আপনাকে একদিন দুদিন মিস করতে পারে আপনার কন্টেন্টগুলোকে, কিন্তু একটা সময় আপনাকে ভুলে যাবে। এটাই হচ্ছে বাস্তবতা। সেজন্য ভিউজ, সাবস্ক্রাইবার এগুলোর পেছনে যারা প্রথম দিকে ছুটে, তারা আসলে কিন্তু কন্টেন্ট, ভালো কন্টেন্ট উপহার দিতে পারে না দর্শকদেরকে। তাদের কন্টেন্ট কোয়ালিটি অতটা ভালো হয় না।
তাদের কন্টেন্ট রিসার্চ করার যে সময়টা, তারা কিন্তু সেটার পেছনে সময় না দিয়ে স্ক্রিপ্ট ভালোভাবে না লিখে তারা কি করে, ভিউজ সাবস্ক্রাইবার এটা নিয়ে মন খারাপ করে থাকে, যত্রতত্র শেয়ার করে থাকে এবং কি হতাশ হয়ে ভিডিও আপলোড করা বন্ধ করে দেয়। চ্যানেলের মধ্যে ইনঅ্যাক্টিভিটির সংখ্যা বেড়ে যাওয়ার কারণে আপনার চ্যানেলটা আস্তে আস্তে ডাউন হয়ে যায়। আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম যে আপনি ভিডিও আপলোড করা বন্ধ করে দিলেও কিন্তু আরেকজন বসে থাকবে না। পাশের বাড়ির যে লোকটা আছে সে কিন্তু ঠিকই তার জমিতে চাষাবাস করবে। আপনার জমিটা কিন্তু আপনি রেখে দিলেন, চাষ করলেন না, কিন্তু আপনার এই অনাবাদি জমিটাকে আপনাকে কিন্তু চাষ করতে হবে, আবাদ করতে হবে। বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কথাগুলো আপনারা যদি গ্রহণ করতে পারেন সঠিকভাবে। ওকে, তো ভিউজ সাবস্ক্রাইবার এগুলো কিন্তু একটা একটা সময় কিন্তু বাড়ে যখন আপনি ডেডিকেশনের সাথে প্রতিদিন ভিডিও আপলোড করবেন, কন্টিনিউ ইউটিউবে কাজ করা শুরু করবেন, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনাকে আগে পরে আপনাকে কিন্তু সাপোর্ট করবে। কারো এক বছর পর চ্যানেলটাকে র্যাঙ্ক করিয়ে দিচ্ছে ইউটিউব, কারো দেড় বছর পর, কারো দুই মাসের পর, কারো এক মাসের মধ্যে চ্যানেলের মধ্যে যে কোনো একটা অথবা দুইটা ভিডিওকে ভাইরাল করিয়ে দিচ্ছে। সে একটা দুইটা ভিডিওর থ্রো দিয়ে পুরো চ্যানেলটাকে ইউটিউব কিন্তু গ্রো করিয়ে দিচ্ছে। একটা ভিডিও যদি আপনি কোনোভাবে ভাইরাল করতে পারেন, সেক্ষেত্রে সে একটা ভিডিও দিয়ে কিন্তু আপনি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন। আমি এই যে দুই থেকে তিনবার, আরও বেশি হবে, আমি কিন্তু ভিডিও আপলোড করা বন্ধ করে দিতাম। এক বছর ছয় মাস এরকম টানা কাজ করতাম। হঠাৎ করে দেখতাম যে আমার ভিউজ নেই, এত কষ্ট করতেছি কিন্তু চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছি না। এরকম অনেকবার কিন্তু আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দিতাম। হঠাৎ করে একদিন আমি দেখি যে আমার প্রায় ছয় থেকে এক ছয় মাস থেকে এক বছর গ্যাপ দিয়েছিলাম। আমার আরেকটা চ্যানেলের কথা বলছি আপনাদেরকে, ট্যাগ কল সেই চ্যানেলটার নাম। এরকম লম্বা একটা গ্যাপ দিয়েছিলাম। সেই গ্যাপটা দেওয়ার পর হঠাৎ করে একদিন আমি ওয়াইটি মন চাইলো যে আমি দেখি একটু ইউটিউবে কী অবস্থা, অনেকদিন তো কাজ করি নাই, মন খারাপ ছিল। হঠাৎ করে একদিন ইউটিউব ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে লগ ইন করে দেখলাম যে আমার দুইটা ভিডিও ভাইরাল হয়ে যায়, একটা এক লক্ষ আট হাজার আর একটা প্রায় সাড়ে সাত হাজার এরকম। আস্তে আস্তে প্রত্যেক ঘন্টায় এক হাজার দুই হাজার করে ভিউজ আসতেছে। সেটা অবশ্য অন্য ক্যাটাগরির চ্যানেল ছিল, মোটিভেট মোটিভেশন রিলেটেড চ্যানেল ছিল, ফেস ক্যাম ভিডিও ছিল। যদিও সেই ভিডিওগুলো কোয়ালিটি ভালো না থাকার কারণে আমি পরবর্তীতে ডিলিট করে দিই, টেকনিক্যাল চ্যানেল বানিয়ে ফেলি আমার সেই চ্যানেলটাকে পরবর্তীতে। তো তখন থেকে কিন্তু আমি ইউটিউবে আস্তে আস্তে অ্যাক্টিভ হওয়া শুরু হই। আস্তে আস্তে আমি ইউটিউবের প্রতি আমার যে বিশ্বাস, সেই বিশ্বাসটা আস্তে আস্তে আরও শক্ত হয়। আমি বুঝতে শিখলাম যে আসলে ইউটিউব একটা সময় আপনি যদি ডেডিকেশনের সাথে কাজ করেন, ইউটিউব কিন্তু আপনাকে অবশ্যই আপনার চ্যানেলটাকে গ্রো করাবে, এমনকি আপনাকে সাকসেস দিবেই। সেই থেকে আজ পর্যন্ত আমি একটা বিষয় আমি ক্লিয়ার যে ইউটিউবে কেউ যদি সুন্দরভাবে কাজ করে, ধৈর্য ধরে, তার সফলতা কেউ ঠেকাতে পারবে না। আপনি বড় বড় চ্যানেলগুলো যদি আপনি লক্ষ্য করেন, যাদের লক্ষাধিক সাবস্ক্রাইবার রয়েছে, মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, তাদের যদি আপনি জিজ্ঞেস করেন যে আসলে আপনার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে কতদিন সময় লেগেছিল, তারা কিন্তু আপনাকে বলবে কারো ছয় মাস, কারো আট মাস, কারো দেড় বছর, কারো দুই বছর সময় লেগেছিল। কিন্তু পরবর্তীতে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে তাদের পাঁচ দিন, দুই দিন, একদিন, এক সপ্তাহ এরকম সময় লেগেছিল। কিন্তু প্রথম যেই মাইলস্টোন রয়েছে এক হাজার সাবস্ক্রাইবারের হার্ডেল, সেটা কমপ্লিট করতে কিন্তু আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়। এই এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট যদি আপনি একবার করে ফেলতে পারেন, দেখবেন যে আপনার চ্যানেলটা আস্তে আস্তে গ্রোথ হওয়া শুরু হয়ে গেছে। তারপর পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাওয়ার পর চ্যানেলটা আস্তে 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 একটু ডাউনের দিকে যাবে। আবার দশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর আবার একটু গ্রোথ বাড়বে। এভাবে প্রত্যেকটা ধাপে কিন্তু আস্তে আস্তে আপনার চ্যানেলটা গ্রো করবে। ইউটিউব অ্যালগরিদমকে কিন্তু ইউটিউব ওভাবে সাজিয়েছে। তা না হলে সবাই যদি এরকম এইভাবে হতাশ হয়ে ইউটিউব ছেড়ে দিত, তারা কন্টেন্ট ক্রিয়েশনের সাথে কেউ কিন্তু যুক্ত থাকতো না। ইউটিউব অ্যালগরিদমটাকে কিন্তু ওভাবে সাজানো হয়েছে যাতে করে একটা নির্দিষ্ট সময় পর প্রত্যেক ইউটিউবার ইউটিউবে সাফল্য পায়। এখন অনেকে বলতে পারে যে ইউটিউবের সাথে হয়তো আমার শত্রুতা রয়েছে, যার কারণে ইউটিউব আমার চ্যানেলটাকে গ্রো করাচ্ছে না। আসলে বিষয়টা এমন না। এটা আমিও ভাবতাম একটা সময় যে বড় ইউটিউবারদেরকে বেশি ভিউজ দিচ্ছে, তাদেরকে বেশি সাবস্ক্রাইবার দিচ্ছে, কিন্তু আমাকে দিচ্ছে না, এরকম আমি ভাবতাম। হয় আপনার কন্টেন্ট কোয়ালিটি খারাপ, না হয় আপনি ধৈর্য সহকারে ইউটিউবে কন্টেন্ট আপলোড করছেন না, হয়তো আপনার থাম্বনেল খারাপ, একটা না একটা দিকে আপনার কমতি রয়েছে, যার কারণে ইউটিউব কিছু ইমপ্রেশন দেওয়া সত্ত্বেও পরবর্তী তার ইমপ্রেশন বাড়াচ্ছে না। হয় আপনার ওয়াচ টাইম খারাপ। একটা আট মিনিটের ভিডিও তৈরি করলেন বা দশ মিনিটের ভিডিও তৈরি করলেন, কিন্তু সেই ভিডিওটার মধ্যে যদি এক সেকেন্ড, দশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট ওয়াচ টাইম আসে অ্যাভারেজ, সেক্ষেত্রে সেই ভিডিওটাকে ইউটিউব কেন রিকমেন্ডেশনে পাঠাবে, সেই ভিডিওটার মধ্যে কেন ইমপ্রেশন বাড়াবে? এই ছোট ছোট কাজগুলো যদি আপনি বুঝতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ইউটিউবে কাজ করা কিন্তু আপনার জন্য অতটা কঠিন হবে না। এই বিষয়গুলো কিন্তু আমরা বুঝতে পারি না যে আসলে আমাদের ভিডিওর মধ্যে কোথায় প্রবলেমটা রয়েছে। আমরা যে বড় ইউটিউবারদের সাথে কম্পেয়ার করি, ইউটিউব আমার প্রতি অবিচার করছে, বড় ইউটিউবারের চ্যানেলটাকে ভাইরাল করিয়ে দিচ্ছে, কিন্তু আমার চ্যানেলে কোথায় প্রবলেম এটা তো আমি ফাইন্ড আউট করছি না। এটা আমাকে তো ফাইন্ড আউট করতে হবে। তার ভিডিওর সাথে হয়তো আপনি কম্প্যারিজন করতে পারেন যে আসলে কোথায় প্রবলেমটা। সেই প্রবলেমটা যদি আপনি সমাধান করেন, নির্ণয় করার পর হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটা কিন্তু সফলতা পাবে, আপনি ইউটিউবার হতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।